আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আলোচনা করব পর্দাশীল নারীরা কিভাবে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবে। আজকের ভিডিওটি মেয়েদের জন্য। এটি হচ্ছে সেই সব মেয়েদের জন্য যারা পর্দাশীল, পরহেজগার, হেফাজতি দিনদার নারী। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো কেন আজকের এই ভিডিওটি পর্দাশীল নারীদের জন্য বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? এই কারণে যে পর্দাশীল নারীরা শয়তানের ফাঁদ থেকে কিভাবে বেঁচে থাকবে এই বিষয়ে এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হয়েছে। ইমানদার নারীদেরকে শয়তানকে সূক্ষ্মভাবে তার ফাঁদে ফেলে। শয়তান একটি ইমানদার নারীকে এমনভাবে তার ফাঁদে ফেলে যে একটা পর্যায়ে সেই ইমানদার নারীটি পর্দাকে ভুলে যায়। একটা সময় যে সে সব কিছুই ভুলে যায়, এমন একটা পর্যায়ে চলে যায় যে তাকে আর পর্দা করতে ভালো লাগে না। তাই আজকের এই ভিডিওটি পর্দাশীল নারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো মেয়েরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একজন পরিপূর্ণ আবৃতা নারীকে শয়তান কখনোই সরাসরি এসে বলবে না তুমি পর্দা ছেড়ে দাও, এটা তোমার জন্য দরকার নেই। সে এতটা নির্বোধ নয়, বরং সে ধীরে ধীরে ওয়াসওয়াসার সূক্ষ্ম ফাঁদ পেতে তোমার হৃদয়ে কুমন্ত্রণা ছড়িয়ে দেবে। তুমি যখন দৃঢ়ভাবে পর্দা করো তখন শয়তান বলবে একটু ম্যাচিং করে নাও, এতে দোষ কি, পর্দাও থাকবে, স্টাইলও হবে, বোরকা পরো, তবে একটু ডিজাইনদার হলে ক্ষতি কি, শাড়ির সাথে পর্দা করা যায়, হিজাব তো পরছই, তার সাথে একটু সাজগোজ করলে সমস্যা কি, মাস্ক পরলেই তো মুখ ঢাকা থাকবে, পার্টিতে পর্দা করে যাওয়া যায়, এখানে তো আর গান বাজনা হচ্ছে না, একটু পর্দার সাথে মানিয়ে নাও, আজ না হয় একবারই মুখ খুললে ক্ষতি কি, বন্ধুবান্ধব সবাই আছে, না খুললে কষ্ট পাবে, একদিন পর্দা না করলে কি হবে, কাল আবার ঠিকই করে নেবে। এভাবেই একদিন দেখা যাবে সেই বোনটি যিনি কঠোর পর্দার মধ্যে ছিলেন ধীরে ধীরে ঢিলেমি শুরু করে দিয়েছেন। একদিন মুখ খোলা, একদিন শাড়ির সাথে ম্যাচিং হিজাব, একদিন একটু সাজগোজ, তারপর একসময় শয়তান পুরোপুরি জয়ী হয়ে যায়, তখন আর কিছুই অবশিষ্ট থাকে না। এখানেই থামতে হবে, এখানেই ফুল স্টপ দিতে হবে। শয়তানের ওয়াসওয়াসাকে শুরুতেই ধ্বংস করে দিতে হবে। মনে রাখতে হবে পর্দা করে সব কিছু করা যায় না, আর যে বোরকা নিকাবে সব করা যায় সেটা আসলে পর্দাই না।
একটি সত্য কথা হলো, নফসের খায়েশ মিটিয়ে স্টাইলের নামে বোরকা পরলে সেটি কখনোই প্রকৃত পর্দা হয় না। শয়তান ঠিক এখানেই কাজ করে। পর্দার নামে এমন একটি সংস্কৃতি তৈরি করে যা আদতে পর্দাই না। তাই দিনের সঙ্গে যতটুকু ছাড় দেবে ততটুকুই শয়তান এসে পূরণ করবে। দরজা একটু খোলার মানে ঝড়কে আমন্ত্রণ জানানো। পর্দা শুধু শরীর ঢাকার নাম নয়, পর্দা মানে নিজের ইমানকে হেফাজত করা। তুমি যে দিনের পতাকা বহন করছো সে মর্যাদাকে নষ্ট হতে দিও না। এখন আলোচনা করব শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার উপায়। শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার সাতটি উপায় এখন আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক সেই সাতটি উপায়। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও তাওয়াক্কুল। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন এবং তার সাহায্য প্রার্থনা করুন। নিয়মিত দোয়া করুন, বিশেষ করে এই দোয়া, রব্বা আউযু বিকা মিন হামাযাতিশ শাইতান। হে আমার পালনকর্তা, আমি শয়তানের কুমন্ত্রণা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। নাম্বার দুই, কোরআন তেলাওয়াত ও জিকির। নিয়মিত কোরআন তেলাওয়াত করুন, বিশেষ করে সূরা আল ফালাক এবং সূরা আন-নাস। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় জিকির করুন। এটি শয়তানের প্রভাব থেকে রক্ষা করে। নাম্বার তিন, নামাজের প্রতি যত্নশীল হওয়া। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করুন। নামাজ শয়তানের প্রভাব কমাতে সাহায্য করে। নামাজের পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং নিজের জন্য শক্তি প্রার্থনা করুন। নাম্বার চার, পর্দার প্রতি দৃঢ়তা। পর্দার বিধান মেনে চলুন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তা পালন করুন। এটি শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে থাকতে সাহায্য করে। নাম্বার পাঁচ, ভালো সঙ্গ নির্বাচন। এমন সঙ্গী বা পরিবেশে থাকুন যেখানে আল্লাহর স্মরণ বেশি হয় এবং শয়তানের প্রভাব কম থাকে। নাম্বার ছয়, আত্মবিশ্বাস বজায় রাখা। নিজের বিশ্বাস এবং ইবাদতের প্রতি দৃঢ় থাকুন। শয়তানের কুমন্ত্রণা আপনার মনকে দুর্বল করতে পারে, তাই আত্মবিশ্বাস ধরে রাখুন। নাম্বার সাত, দোয়া ও ইস্তিগফার। নিয়মিত ইস্তিগফার করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। এটি শয়তানের প্রভাব কমাতে সাহায্য করে। আল্লাহ আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন এবং আপনার ইবাদত কবুল করুন। তো প্রিয় বোনেরা, এই বিষয়গুলো মেনে চললে আপনারা শয়তানের ওয়াসওয়াসা থেকে সবসময় বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই বিষয়গুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। ধন্যবাদ।